বিসমিল্লাহির রহমানির রহিম।
পৃথিবীতে একটা বিপ্লব এসে যাবে। শিয়ারা বলছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা মতে তিনি নিজেও জানবে না যে আমি ইমাম মাহাদি। হাজী সাহেবদেরকে যখন চরমভাবে অত্যাচার করা হবে, তিনি মদিনা থেকে পালায় চলে আসবেন। রুকনে ইয়ামানি, মাকাম ইব্রাহিম, হাজরে আসওয়াদের বরাবর তিনি দাঁড়ায় থাকবেন। লোকেরা দেখি চিনবে ইনি তো সেই ইমাম মাহাদি। বলবে এখনই আমাদেরকে বায়াত দেন, যদি বায়াত দিতে দেরি করেন প্রয়োজনে আপনার গর্দানে আঘাত করব, এরপরেও বায়াত না নিয়ে এক চুল আমরা সামনের দিকে যাব না। জোরে কোন আল্লাহু আকবার। শুরু হয়ে যাবে বায়াত। এর ছয় বছর পরে পৃথিবীতে আসবে দাজ্জাল। কত বছর পরে? ছয় বছর পরে। অথচ দাজ্জাল দাজ্জাল আসার আগে যা যা ইহুদিরা করার কথা ছিল, নবীজি হাদিসের ভিতরে যা যা বলে গেছেন সব তারা করতেছে। এরপরে নবীজি বলছেন আশিটা দলে যখন মুসলমানরা বিভক্ত হয়ে যাবে, সবাই স্বর্ণের খোঁজে ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। এ স্বর্ণের খনির জন্যে বর্তমান পৃথিবীর সমস্ত নিউজগুলো একথা বলতেছে যে ফোরাত শুকায় যাচ্ছে, ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। এমন ভাবে স্বর্ণের খনি বের হবে সারা দুনিয়া লড়াই নেমে যাবে, কে কার আগে স্বর্ণ দখল করবে। রসুল বলতেছে প্রত্যেকটা পতাকার নিচে বারো হাজার করে সৈন্য হবে, সারা দুনিয়ার ভিতরে একটা লড়াই লাগবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। এরপরেই সেই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য কয়েকটা পয়েন্টের দরকার। ফিলিস্তিন এটার কেন্দ্রবিন্দু হয়ে যেতে পারে। এই ফিলিস্তিনের ইস্যু তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হতে পারে। সিরিয়া বারো বছর মার খেয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হবে। আজ আমার জ্ঞানবাপী মসজিদ, আমার বাবরি মসজিদকে যারা ঘুরায় দিয়েছে, গজওয়ে হিন্দের কারণে এগুলা হয়ে যাবে, ঠিক কিনা বলে? এরপর ইমাম মাহাদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ হবে। আপনারা অবাক হবেন, জেনে রাখবেন এই মাহফিল থেকে, পাকিস্তানের লাহোরে একজন লোক বহুবার নবীজির স্বপ্ন দেখছে।
হাজার হাজার স্বপ্ন সে দেখছে, এই স্বপ্নগুলো সে মিডিয়ার মধ্যে বলে বেড়াচ্ছে। সারা পৃথিবীতে এখন তার পক্ষে কিছু লোক নেমে গেছে যে ইনি ইমাম মাহাদি, অথচ লোকটার মুখে একটা দাড়িও নেই, ক্লিন শেপ, টাকনুর নিচে প্যান্ট, কিন্তু একটা জায়গায় তারা খুব মিল দেখাচ্ছে যে নবীজি বলছে তার কপালটা হবে বড়, তো লোকটার কপালটা একটু বড়, চুল একটু পিছন দিক থেকে উঠছে। এই একটা জিনিস আর স্বপ্নগুলাকে সামনে নিয়ে সবাই বলতেছে ইনি ইমাম মাহাদি। আচ্ছা বলেন তো দেখি, লোকটা যে স্বপ্ন দেখছে এটা জুমলায় খবরিয়া, সত্য হতে পারে, মিথ্যাও। আরে কথা কয় না, মিথ্যাও। এই লোকটারে নিয়ে এখন সারা দুনিয়াতে দল ভারী করা হচ্ছে। অনেকে বলতেছে ইমাম মাহাদির তো দাড়ি থাকবে না। ইমাম মাহাদি আল্লাহর হাবিব বলছে ওয়াহুয়া মিন নাসাবি, সে আমার বংশ থেকে আসবে, আই মিন ইতরাতি, আমার নসব থেকে আসবে, আমার ফাতেমার বংশ থেকে হবে। সমস্ত আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আলেমদের বক্তব্য হচ্ছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবে। জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে একটা বিপ্লব এসে যাবে। শিয়ারা বলছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা মতে তিনি নিজেও জানবে না যে আমি ইমাম মাহাদি। হাজী সাহেবদেরকে যখন চরমভাবে অত্যাচার করা হবে তিনি মদিনা থেকে পালায় চলে আসবেন। রুকনে ইয়ামানি, মাকাম ইব্রাহিম, হাজরে আসওয়াদের বরাবর তিনি দাঁড়ায় থাকবেন। লোকেরা দেখি চিনবে ইনি তো সেই ইমাম মাহাদি। বলবে এখনই আমাদেরকে বায়াত দেন, যদি বায়াত দিতে দেরি করেন প্রয়োজনে আপনার গর্দানে আঘাত করব, এরপরেও বায়াত না নিয়ে এক চুল আমরা সামনের দিকে যাব না। জোরে কোন আল্লাহু আকবার। শুরু হয়ে যাবে বায়াত। এর ছয় বছর পরে পৃথিবীতে আসবে দাজ্জাল। কত বছর পরে? ছয় বছর পরে। অথচ দাজ্জাল দাজ্জাল আসার আগে যা যা ইহুদিরা করার কথা ছিল, নবীজি হাদিসের ভিতরে যা যা বলে গেছেন সব তারা করতেছে। ইমাম মাহাদি আসার আগে আমাদের ভিতরে কোনো স্পিরিট জাগ্রত হয়নি। এই রমজানে আমাদের কাজ কি হবে? একটা হাদিস দিয়ে আজকের আলোচনার ইতি টানতে চাই। বা দিরু বিল আমাল, শুধুমাত্র আমল করে যান, এই জমিনে দিন কায়েমের চেষ্টা করেন। মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য সামান্য সময় দিয়ে পায়ের ভিতরে যদি ধুলাবালি লাগাতে পারেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, তার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে?
রাজি আছেন? সবাই রাজি আছেন? কারা কারা রাজি? দুটো হাত তুলে আল্লাহকে দেখান। এবার হাতগুলো নামান। তাহলে আমাদের কাজ কি বসে থাকা না কাজ করা? এই কাজ করতে গিয়ে যদি কিছুই আপনি দেখলেন না, কিয়ামতের আলামতগুলা বললাম, তেমন কিছুই আপনি দেখলেন না, কিন্তু দুনিয়া থেকে চলে গেলেন, আপনি সফল হবেন। দাজ্জালের ফিতনার ভিতরে অলরেডি আমরা পড়ে আছি। মিউজিক দাজ্জালের ফিতনা, গান বাজনা দাজ্জালের ফিতনা, নারীদের বেপর্দা দাজ্জালের ফিতনা, চুল কাটার ভিতরে ডানে নাই বায়ে নাই পিছনে নাই সামনের দিক দিয়ে লম্বা লম্বা চুল, এগুলো সব দাজ্জালের ফিতনা। ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, সমকামিতা সব দাজ্জালের ফিতনা। এই ফিতনাগুলো সব পৃথিবীর ভিতরে চলে আসছে, ঠিক কিনা বল? এই জন্য আমার আপনার কাজ হবে আমল দিয়ে নিজেদেরকে পরিবর্তন করা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন। যতজন আজকে বসছেন ইনশাআল্লাহ কি খেয়ে যাবেন? শুদ্ধ করে সবাই বলেন তো, কি খেয়ে যাবেন? সাহারি খেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের হাফিজ ভাইয়ের আব্বা ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে কথা বলবে। সাহারি পর্যন্ত সুন্দরভাবে যেন আপনারা বসেন, সাহারির বরকতপূর্ণ সময়ে দোয়া কবুল হয় ইনশাআল্লাহ। দোয়া একবারই হোক, উনি ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে দোয়া করবেন। কায়মানু বাক্যে মন থেকে ইনশাআল্লাহ দোয়া হবে। আপনারা সবাই মিলে ইনশাআল্লাহ, আপনারা সবাই মিলে এই মাদ্রাসার উন্নয়ন কল্পে আপনারা ইনশাআল্লাহ দান করে যাবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? কেউ সবাই তো রাজি নাই নাকি? কে কে রাজি আছেন একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ সবাই। হুজুর দান তো অনেকবার করছি, এখন আবার করবেন। এটা কোন মাস আপনারা জানেন? সবাই বলেন তো কোন মাস? রমজান মাস। এ মাসটা দান করার মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণ দান করতেন, রিহান মুরসালা, প্রবাহিত বাতাসের মতো নবীজি দান করতেন। সুবহানাল্লাহ বলেন। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে দিয়ে যাবেন।
আব্দুল সালাম পাঁচ হাজার টাকা দিয়েছে।
আব্দুস সালাম সাহেব পাঁচ হাজার টাকা দিলেন। আল্লাহ তাআলা দান কবুল মঞ্জুর করেন, মনের নেক আশা পুরা করেন। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানায় দিক, পড়েন আমিন।